তরুণ কুমার 24 ফেব্রুয়ারি 1931 সালে অরুণ কুমার চ্যাটার্জি হিসাবে জন্মগ্রহণ করেন। একজন দক্ষ বাঙালি অভিনেতা এবং কিংবদন্তি বাংলা চলচ্চিত্র অভিনেতা উত্তম কুমারের ছোট ভাই ছিলেন। তরুণ কুমার বাংলা চলচ্চিত্রে একটি গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন, প্রাথমিকভাবে একজন চরিত্র অভিনেতা হিসেবে, যদিও তিনি বেশ কয়েকটি চলচ্চিত্রে প্রধান চরিত্রে অভিনয় করেছেন। প্রারম্ভিক জীবন এবং পরিবার। তরুণ কুমার কলকাতায়, তৎকালীন কলকাতা, পশ্চিমবঙ্গের একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে। তার পরিবারের একটি শক্তিশালী সাংস্কৃতিক পটভূমি ছিল, যা শিল্পকলায় তার এবং তার ভাইয়ের ভবিষ্যৎকে প্রভাবিত করেছে। তরুণের বড় ভাই উত্তম কুমার বাংলা চলচ্চিত্রের একজন আইকনিক ব্যক্তিত্ব হয়ে ওঠেন। প্রায়ই মহানায়ক, মহান নায়ক হিসাবে উল্লেখ করা হয়। তার বড় ভাইজের বিশাল উপস্থিতি সত্ত্বেও তরুণ কুমার শিল্পে তার নিজস্ব স্থান তৈরি করেছিলেন। Film career. Tarun Kumar 1950 এর দশকে তার চলচ্চিত্র জীবন শুরু করে। উত্তম কুমার যখন রোমান্টিক নায়ক হিসেবে রূপালী পর্দায় আধিপত্য বিস্তার করেছিলেন, তরুণ কুমার প্রায়ই সহায়ক ভূমিকা পালন করতেন, কিন্তু তার অভিনয় সবসময় তাদের গভীরতা এবং আন্তরিকতার জন্য উল্লেখ করা হয়। তিনি একজন বহুমুখী অভিনেতা ছিলেন এবং বিভিন্ন ধারায় উপস্থিত ছিলেন, সামাজিক নাটক থেকে কমেডি এবং থ্রিলার। তার উল্লেখযোগ্য কিছু চলচ্চিত্রের মধ্যে রয়েছে সপ্তপদী 1961, একটি ক্লাসিক যেখানে তিনি উত্তম কুমার এবং সুচিত্রা সেনের পাশাপাশি একটি সহায়ক ভূমিকা পালন করেছিলেন। ঝিন্দার বান্দি 1961, আরেকটি উল্লেখযোগ্য চলচ্চিত্র যেখানে তার অভিনয় প্রশংসিত হয়েছিল।
1967.
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই উপন্যাস অবলম্বনে তিনি স্মরণীয় ভূমিকা পালন করে। দেয়া নেয়া 1963, একটি চলচ্চিত্র যেখানে তিনি উত্তম কুমারের সাথে অভিনয় করেছিলেন, তার অভিনয় দক্ষতা প্রদর্শন কর। যদিও তিনি প্রাথমিকভাবে সহায়ক ভূমিকায় অভিনয় করেছিলেন, তরুণ কুমারের অভিনয় সর্বদা একটি শক্তিশালী পর্দা উপস্থিতি দ্বারা চিহ্নিত ছিল। তিনি শহীদের পিতা ও চাচা থেকে শুরু করে জটিল প্রতিপক্ষ পর্যন্ত বিস্তৃত চরিত্রে অভিনয়ে পারদর্শী ছিলেন। তার ভূমিকায় মানসিক গভীরতা প্রদানের ক্ষমতা তাকে সমালোচকদের প্রশংসা অর্জন করেছিল। ব্যক্তিগত জীবন। তরুণ কুমার তার নম্রতা এবং তার বড় ভাই উত্তম কুমারের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্কের জন্য পরিচিত ছিলেন। উত্তমের খ্যাতি সত্ত্বেও দুই ভাইজের মধ্যে প্রকাশ্যে কোনো শত্রুতা ছিল না। তারা ব্যক্তিগতভাবে এবং পেশাগতভাবে একটি গভীর বন্ধন ভাগ করে নিয়েছে। তরুণ কুমারের আচার আচরণ এবং কাজের নীতি তাকে বাংলা চলচ্চিত্র জগতে একজন সম্মানিত ব্যক্তিত্বে পরিণত করেছে। উত্তরাধিকার। বাংলা চলচ্চিত্রে তরুণ কুমারের অবদান অনুরাগী এবং সমালোচকরা একইভাবে স্মরণ কর। যদিও তিনি তার ভাইয়ের মতো স্টারডম অর্জন করতে পারেননি, তার কাজ বাংলা চলচ্চিত্রের ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। তার অভিনয় সময়ের পরীক্ষায় দাঁড়িয়েছে এবং তাকে একজন প্রতিভাবান অভিনেতা হিসেবে স্মরণ করা হয় যিনি তার ভূমিকায় সত্যতা এবং উষ্ণতা এনেছিলেন। 2003 সালের 27 অক্টোবর তরুণ কুমার মারা যান, কিন্তু তার উত্তরাধিকার তার রেখে যাওয়া অনেক স্মরণীয় চলচ্চিত্রের মাধ্যমে বেঁচে থাক।